প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে 118 এবং 119 পাতায় সময় নিয়ে যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা প্রথমে 118 পাতা বের করো। দেখো একদম উপরে লেখা আছে সময়। এখন সময়ের জন্য আমাদের কি কি লাগে দেখো, এখানে লেখা আছে ঘন্টা, মিনিট ও সেকেন্ডের মধ্যে সম্পর্ক কি। আমাদের জানতে হবে যে ঘন্টা, মিনিট ও সেকেন্ডের মধ্যে আসলে সম্পর্কটা কি। চলো আমরা একটু জেনে আসি। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি ঘড়িতে তিন রকমের কাঁটা থাকে। দেখো পাশে একটা ঘড়ি আছে, এই ঘড়িতে আমরা তিন রকমের কাঁটা দেখতে পাচ্ছি। সবচেয়ে ছোট কাঁটা ঘন্টা, এই যে এখানে যে সবচেয়ে ছোট কাঁটা, এই যে এইটা, এটা হচ্ছে ঘন্টার কাঁটা। আর মাঝারি কাঁটা মিনিট, তাহলে মাঝারি কাঁটা কোনটি? এই যে এটা, এটা হচ্ছে মাঝারি কাঁটা, এটা হচ্ছে মিনিট। আর সবচেয়ে বড় কাঁটা সেটা হচ্ছে সেকেন্ডকে নির্দেশ করে। দেখো এখানে লেখা আছে সবচেয়ে ছোট কাঁটা ঘন্টা, মাঝারি কাঁটা মিনিট এবং সবচেয়ে বড় কাঁটা সেকেন্ড নির্দেশ করে। আর ডিজিটাল ঘড়িতে বাম পাশের সংখ্যা দুইটি ঘন্টা এবং ডান পাশের সংখ্যা দুইটি মিনিট নির্দেশ করে। সময়ের একক হচ্ছে সেকেন্ড, মিনিট, ঘন্টা। সময়ের এককের মধ্যে সম্পর্কটা কি? দেখো লেখা আছে 60 সেকেন্ড সমান 1 মিনিট, 60 মিনিট সমান 1 ঘন্টা। তার মানে 1 মিনিট সমান 60 সেকেন্ড, 1 ঘন্টা সমান 60 মিনিট। এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। দেখো এবার এখানে 1 নম্বর দিয়ে লেখা আছে চলো কয়টা বাজে নির্ণয় করি। যেখানে একটা ঘড়ি দেখতে পাচ্ছ না, এই ঘড়িতে কয়টা বাজে সেটা আমাদের এখন নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে কি লেখা আছে, 1 থেকে 12 পর্যন্ত সংখ্যা ঘন্টা নির্দেশ করে। এই যেখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 দেখাচ্ছে না, এগুলো সব ঘন্টাকে নির্দেশ করছে। একটি ঘড়িতে এইরকম ছোট ছোট 60টি দাগ কাটা থাকে। এই ধরনের ঘড়িতে ওই যে ছোট ছোট যে দাগগুলো কাটা আছে, এই দাগগুলোই হচ্ছে মিনিট। তাহলে 1 ঘন্টা সমান কত? 60 মিনিট। কাজেই এক একটি ঘর 1 মিনিট নির্দেশ করে, মানে প্রত্যেকটা ঘর 1 মিনিট করে নির্দেশ করছে। তার মানে এখন বড়, তাহলে 1 2 3 এগুলো হচ্ছে ঘন্টা, আর এর ভিতরে ছোটো ছোটো এগুলো হচ্ছে সব মিনিট। এবার পর পর একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যার মাঝখানে 5টি ঘর রয়েছে। তাহলে পরপর একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যার মাঝখানে কয়টি ঘর রয়েছে? 5টি ঘর রয়েছে। যেমন 1-এর পরে 2, তার মানে মাঝখানে 5টা আছে, 2-এর পরে 3, মাঝখানেও কি 5টা ঘর আছে।
তাহলে মেয়েটা কি বলছে, মিনিটের কাঁটা 33 মিনিট নির্দেশ করে, কাজেই সময় হলো 2টা বেজে 33 মিনিট। এখন আমরা দেখি তো এই যে 2 আর 3-এর মাঝে আছে, তার মানে এটা 2টা বাজে, 2টা, এবং মিনিটের কাঁটা হচ্ছে 6, 6 থেকে 7, না 6 হলে এখানে 30, যেহেতু প্রত্যেকটা 5 5 করে আছে, 5 10 15 20 25 30, এই আছে 30 আর 31 32 33, তার মানে এই পর্যন্ত এসে আমাদের কত হলো 33। তার মানে মিনিটের কাঁটা 33 মিনিটকে নির্দেশ করছে। আমরা তো সবাই ঘড়ি চিনি, কারণ ঘড়ি অঙ্ক সেজন্য তোমাদেরকে সহজ হতে পারে। তাহলে এখন চলো আমরা ঘড়ি দেখে কিছু সময় বসাই। দেখো প্রথমে যে ঘড়িটা আছে এই ঘড়িটা কয়টা বাজে? দেখো এই ছোটোটা হচ্ছে ঘন্টার কাঁটা আর এটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে মিনিটের কাঁটা হচ্ছে ঠিক 6, 6 মানে কি ওই যে আমাদের প্রত্যেক ঘরে 5 5 করে ছিল, তাহলে 6 আর 5 গুণ করতে হয়, 5 6 30, তাহলে 30 মিনিট। এবং 9 আর 8-এর মাঝখানে থাকা এটা হচ্ছে 8টা বেজে 30 মিনিট, তার মানে সকাল 8টা বেজে 30 মিনিট বা সকাল 8:30। তাহলে 8টা বেজে 30 মিনিটকে আমরা বলতে পারি সকাল 8:30। এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরে এখানে যে 9-এর উপরে যে বড় কাঁটাটা আছে এই কাঁটা হচ্ছে মিনিটের কাঁটা, তাহলে এটা কত মিনিট? 9। আমরা সবসময় 5-এর সাথে গুণ করব, তাহলে 5 নাম 45, তাহলে 45। আর কয়টা বাজে এখন 2 আর 3-এর মাঝখানে কয়টা বাজে? তাহলে 2টা বাজে, যেহেতু 3 পার হয়নি তাহলে 2টা 45, তাহলে এখানে লিখবো 2টা বেজে, দুপুর 2টা বেজে 45 মিনিট। এখন এটাকে আমরা কিভাবে পড়ব? দুপুর 2:45, তাহলে এটাকে আমরা বলি দুপুর 2:45। তা 2টা 45 মিনিটকে আমরা বলতে পারি দুপুর 2:45। এবার 3 নাম্বারটা দেখো, এখন এখানে দেখো ছোটো কাঁটাটা 10টা আছে আর বড় কাঁটাটা আছে 3-এ, তার মানে 10টা আর 3 থাকলে 3 5 15, তাহলে 15, তাহলে 10টা 15 মিনিটে আছে, তাহলে এটা রাত 10টা বেজে 15 মিনিট, তাহলে এখানে আমরা বলবো রাত 10:15। এটা দেখো এখানে যে ঘড়িটা আছে এই ঘড়িতেও বড় কাঁটা আছে 9, তার মানে 5 না 45, আর এখানে 1 কিন্তু পার হয়নি, তার মানে 12টা 45, তাহলে এখানে লিখবো হচ্ছে 12টা আর এখানে লিখবো 45 মিনিট, তার মানে 12টা 45কে বলা হয় দুপুর 12:45। দুপুর কয়টা? 12:45।
এবার দেখো এখানে যে ঘড়িটা দেখতে পাচ্ছ ঠিক 5 সোজা ঘন্টায় কাটা, তার মানে 5টা বাজে, আর এখানে 3 মানে 15, 3টা বেজে 15 মিনিট, মানে তাহলে এখানে 15, তার মানে কি 5টা বেজে 15 মিনিট, তাহলে লিখবো 5টা বেজে 15 মিনিট। তাহলে এটাকে আমরা কিভাবে পড়ব? বিকাল 5:15, হ্যাঁ বিকাল 5:15। এবার এটা দেখো এখানে ঘন্টার কাঁটা হচ্ছে 12 এবং 1-এর মাঝখানে, তার মানে এখন 12টা বাজে, আর নিচে হচ্ছে 6, 6 হলে কি 5-এর সাথে গুণ হবে, তাহলে 5 6 30, তার মানে 12টা বেজে 30 মিনিট, তাহলে দুপুর 12:30। ও এটা লেখা হয়নি, বিকেল 5:15, তাহলে এটা দুপুর 12:30। আচ্ছা এবার এই ঘড়িটা দেখো, এখানে মিনিটের কাঁটা আছে 6, তার মানে এখানে 30 বাজে, কারণ 5 6 30, তাহলে 3 আর 4-এর মাঝখানে থাকে মানে 3টা, তাহলে 3টা বেজে 3টা বেজে, তাহলে এবার 3টা বেজে 30 মিনিট, তাহলে এটাকে আমরা বাংলায় বলতে পারি 3:30। 30 মিনিট পর সময় কত ছবিতে আঁকো। এই ছবিতে আঁকতে হবে। এই যে এখানে যে একটা ঘড়ি দেওয়া আছে সেই ঘড়িতে বাজে আছে 3টা বেজে 30 মিনিট। এখন এই ঘড়ি 30 মিনিট পর সময় কত হবে ছবিতে আঁকো। মানে 30 মিনিট পরে দিলে আমার 3টা ছিল, 30 মিনিট পরে দিলে 4টা বেজে যাবে। তার মানে এটা হচ্ছে মিনিটের কাঁটা আর এটা হচ্ছে ঘন্টার কাঁটা, তার মানে 4টা, ফুল 4টা বেজে যাবে, তাই লিখব 4টা। আচ্ছা এবার এখানে বলা হচ্ছে 45 মিনিট আগের সময় কত, ছবিতে আঁকো। 45 মিনিট আগের সময় দেখো বলছে 45 মিনিট আগের সময় কত, ছবিতে আঁকো। মানে এখানে যে প্রথম যেটা আছে 3টা 3:30 বাজে, এইটা থেকে 45 মিনিট যদি আগিয়ে যায় তাহলে কত হবে? তার মানে আমাকে কিন্তু 45 মিনিট আগিয়ে গেলে 2-এর ঘরে চলে যাবে। তখন আমরা এভাবে 2-এর ঘরে ঘন্টার কাঁটা দিব আর মিনিটের কাঁটা হবে, আর যেহেতু 45 মিনিট আগে বলছে তার মানে আগে 30 থেকে 45 মিনিট বাদ দিতে হবে 12, এমনি বাদ দিলে হচ্ছে এমনি 12, আর হচ্ছে 9, তাহলে এটা এমন হবে, কারণ এখানে দেওয়া আছে 3টা বেজে 3:30, এখন যদি 45 মিনিট আগে বলা হয় তাহলে বাজবে হচ্ছে 2টা 45, তাহলে উত্তর হবে 2টা বেজে 45 মিনিট।